তো আজ আমরা এই সব ধরনের icecream কে মিশিয়ে বানাবো একটা unlimited icecream. প্রথমে সবার পছন্দের চকোবার icecream. গাইস, এটা তো প্যাকেটের মধ্যেই গলে গেছে, আমার কুড়ি টাকা মনে হয় জলেই চলে গেল। এবার পাকা ম্যাঙ্গো icecream, এটা তো আমের সিজনই চলছে, যা এটাও তো গলে গেছে, এই গরমে কি আর থাকে? আর এটা দেওয়ার পর সবুজ সবুজ হয়ে গেল পুরো। আর এটা হলো কমলা লেবুর icecream, আহ হেভি টেস্ট। আর গাইস, এটা হচ্ছে রাবড়ি icecream, ওয়াও, এটা আমার খুব পছন্দের একটা icecream. আর গাইস, এটা হচ্ছে কুলফি, সবার পছন্দের কুলফি মালাই, দেখে তো আমার জিভে জলই চলে আসলো। আর এটা হচ্ছে পৃথিবীর সব থেকে টেস্টি কর্ন, এটা পুরো দুধ, ক্রিম আর চকলেট দিয়ে তৈরি। শেষে দিব সবার পছন্দের প্রিয় চকলেট icecream. এবার এই icecream গুলোকে ভালো করে মিক্স করে দেখি কেমন icecream এর কালার আসে। আরে এটা কেমন কালার আসলো, ও মাই গড, সব icecream ঢেলে মাত্র দু গ্লাসই হলো। এবার এইগুলো চার ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিই জমার জন্য। গাইস, যতক্ষণ জমছে তোমরা ভিডিওতে লাইক দিয়ে দাও। তো গাইস, ফাইনালি তৈরি হয়ে গেছে আমাদের unlimited icecream. Wow guys, একদম বেকার টেস্ট।